এখানে আপনি আর কিছু খুঁজে পেলেন না সবাই ইমোশনাল ফুল আমি আগে বলেছিলাম একবার যে এই যে উপদেশটা সরকার যেটা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এ সরকার গণ আন্দোলনের স্পিডটাকে ধারণ করে না আমি বলেছিলাম এখানে জন তিনজন চারজন পাঁচজন ছয়জন লোক আছে যারা নাকি গণ আন্দোলনের সঙ্গে সামাহ জড়িত ছিল আর কেউ ফিজিক্যালি মেন্টালি ইকোনমি ফিনান্সিয়ালি কোনোভাবে আন্দোলনের সঙ্গে জড়িত ছিল না সেই লোকগুলোকে এনে আপনি বানিয়ে দিয়েছেন উপদেষ্টা পরিষদ আর এখন দেখা যাচ্ছে এমন একজন লোককে আনা হয়েছে যিনি জড়িত থাকা তো দূরের কথা এই পুরো আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে ইমোশনাল অ্যাক্টিভিটি করেছে বলে ধারণা ধারণা করছেন এবং উনি অনেক কষ্ট করে সে আবেগের সঙ্গে দ্বিমত পোষণ করতে চাচ্ছেন না মানে একমত বলেন না আমার দ্বিমত ছিল না এই বলতে চাচ্ছেন উনি ভালো, ভালো আমি সমর্থন হয়েছে হয়েছে দ্বিতীয় যে লোকটাকে নেওয়া মোস্তফা সার ফারুকি ওনাকে দেওয়া হয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব এখানে এই কথাটাকে আমি একটু ঘুরিয়ে বলি এই মুহূর্তে কি এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সংস্কৃতি মন্ত্রণালয় খুব জরুরি একটা মন্ত্রণালয় যে সংস্কার আমরা করতে চাচ্ছি অথবা যে নির্বাচন তার জন্য কি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় খুব জরুরি কিছু আমার বিবেচনা তিনটা মন্ত্রণালয়কে আপনি বলেন যে এই সরকারের যে লক্ষ্য এবং উদ্দেশ্য তার জন্য সবচেয়ে কম গুরুত্বপূর্ণ তার মধ্যে একটা হবে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এই মন্ত্রণালয়ের জন্য একজনকে উপদেষ্টা বাড়ানোর কি দরকার ছিল আমি জানি না তবে ব্যক্তি মোস্তফা সরার ফারুকিকে আমি পছন্দ করি আমি মনে করি ওনাকে উপদেষ্টা হিসেবে নেওয়াটা খুব প্রয়োজন ছিল কারণ আমার বিবেচনায় উনি একমাত্র ব্যক্তি হবেন যিনি নাকি ডক্টর ইউনুসের সামনে দাঁড়িয়ে শিট দ্বারা সোজা করে কথাটা বলতে পারবেন উনি যেটা বোঝেন সেটা বলতে পারবেন উনি যেটা বোঝেন না সেটাও বলতে পারবেন যে আমি এটা বুঝলাম না এই কথাটা বলতে পারবেন আমি একটা কথা স্মরণ করিয়ে দিই ইউনুস সাহেবের শপথ গ্রহণ করার আগের দিন সাত তারিখে উনি কিন্তু বত্রিশ নাম্বারে যে আগুন দেওয়া হয়েছিল তার প্রতিবাদ করেছিলেন কারণ উনি কিন্তু বলেননি উনি আওয়ামী লীগের লোক সে প্রতিবাদ করেননি উনি যেভাবে ব্যাখ্যা করেছিলেন যে এটা আমাদের জাতীয় ঐতিহ্যের একটা অংশ অনেক শ্রেষ্ঠ বীরুত্ব এরকম আমাদের মুক্তিযুদ্ধের খেতাবধারী লোকদের মূর্তি ভাঙা হয়েছিল উনি সেগুলি পুনর্নির্মাণের কথা বলেছিলেন এটা হলো আমাদের কালচারের প্রতি যদি কোনো মায়া থাকে তাহলে সেই ব্যক্তি এবং দুইটার মেরুদণ্ডটা সোজা থাকে এবং তার পক্ষে এটা উচ্চারণ করা সম্ভব অন্য কারো পক্ষে নয় মোস্তফা সরোয়ার ফারুকিকে উপদেষ্টা হিসেবে নিয়োগ করা আমি সমর্থন করি কিন্তু আরও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া উচিত সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়টা একদিন আসিফ নদুল হাতে ছিল ঠিকই ছিল কোনো সমস্যা নাই উনি ওনার অন্য অন্য কাজের ফাঁকে দেখতে পারতেন মোস্তফা সরোয়ার ফারুকি যথেষ্ট মেধাবী লোক উনি অন্য মন্ত্রণালয় সামলাতে পারবেন আমি তা মনে করি তৃতীয় যে ব্যক্তিটা মাহফুজ আলম উনি যদিও দিন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিলেন উনি তো ছিলেনই উনি খুব পাওয়ারফুল জায়গায় ছিলেন বরঞ্চ আমি মনে করি ওনাকে মন্ত্রণালয় একটা উপদেষ্টা বানিয়ে একটা বিশেষ মন্ত্রণালয় দেওয়াটা উনি হয়তো আনহ্যাপি হতে পারেন উনি ভাবেন আগে সব মন্ত্রণালয়ের উপর মাতোবরি করতাম এখন তো সবগুলো পারবো না একটার উপর মাতব্বরি করতে হবে হয়তো ওনার আনহ্যাপিনেসের কারণে হয়তো বা ওনাকে এখনো কোনো ইয়ে পোর্টফোলিও দেওয়া হয় নাই আমি জানি না নাকি উনি এখনো প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার দপ্তরে ঘুরাবেন কিনা আমি বলতে পারবো না তবে ওনার কিছু কর্মকাণ্ড আমার কাছে ঠিক গ্রহণযোগ্য মনে হয় না সেগুলো নিয়ে আমি একটু পরে আলাপ করবো আজকে বড় হয়ে গেছে আরও তিনজন সম্পর্কে কথা বলতে হবে তো কাজে এটা আপাতত রাখছি ওনাকে না আরেকজনে একটা আলাদা একটা সেপারেট অনুষ্ঠান করা যেতে পারে সেটা আমি বলবো ইনশাল্লাহ যদি থাকছি আর যে তিনজনকে প্রতিমন্ত্রী পদমর্যাদায় প্রধান প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী নিয়োগ করা হয়েছে তাদের মধ্যে একজনকে নিয়ে বেশি কথা বলবো তিনি হলেন ক্ষুদা বক্স চৌধুরী ওনাকে স্বরাষ্ট্র মানে দায়িত্ব দেওয়া হয়েছে আমি জেনেছি উনি বেশ পড়াশোনা করা লোক ওনার সম্বন্ধে আমি কিছু খোঁজখবর নিয়েছি হয়তো কিছু ওনার মানে সততাও আছে উনি ভদ্রলোক বিশেষ ভদ্রলোক এবং ওনাকে অপছন্দ করার মধ্যে খুব বেশি কিছু নাই কিন্তু ওনার প্রাজ্ঞ উনি প্রাজ্ঞ উনি যথেষ্ট সচেতন এটাও জানি লেখাপড়াও জানেন এটাও জানি কিন্তু ওনাকে নিয়ে আমার বড় সমস্যা অন্য জায়গায় অন্য জায়গার কথা সেটা আমি বলি দেখুন একুশ আগস্ট জ্ঞানের হামলা মামলায় উনি কিন্তু একজন অভিযুক্ত ব্যক্তি আদালতে ওনার বিরুদ্ধে রায় হয়েছে ওনাকে দুটো মামলায় ওখানে একটাতে তিন বছর একটা দু বছর কারাদণ্ড দেওয়া হয়েছে এবং উনি সেই দণ্ড ভোগও করেছেন পুলিশের দণ্ড ভোগ করেছেন তাই দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে আমাদের সরকারের এই আনতে ব্যাপারটা আমি বলি দেখুন দণ্ড ভোগ করার কারণে উনি কিন্তু ওনার পেনশন পাচ্ছেন না উনি পুলিশের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন উনি সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত কিন্তু তাহলে এখন আপনি কি ওই বিচারটাকে বাতিল করে দিয়েছেন বাতিল হয়েছে তো বিচার তো হাইকোর্টে আছে এখন হাইকোর্টে হোক আপিল হোক আপিল যদি মুক্ত হয়ে যান তখন উনি মুক্ত মানুষ যতক্ষণ পর্যন্ত উনি মুক্ত মানুষ না হতে পারছেন ততক্ষণ পর্যন্ত উনি কিন্তু সেই মামলার অপরাধী কারণ যেহেতু সাজা হয়ে গেছে সাজা উনি ভোগ করেছেন ওনাকে আমি অপরাধী বলবো কিন্তু অপরাধী এবং উনি অপরাধ করেছেন বলে আদালত রায় দিয়েছে আপনি তো বলবেন যে আওয়ামী আমলে কোনো রায় আমি মানি না মানেন না শোধে নাই কিন্তু সে যে মানেন যে না সে তো প্রমাণ করতে হবে সেটা তো আদালত করতে আসতে হবে আপনি মুখে বললে তো হবে না আপনি যেই হন না কেন আপনি মুখে বললে হবে না আদালতকে বলতে হবে তো সেই রায়টা পাল্টে আসেন এখন কি হবে উনি তো মানুষ উনি তো ফেরেস্তানারে ভাই উনি তো মানুষ একজন এখন উনি এই দায়িত্ব পাওয়ার পর ওই মামলায় যারা যারা ওনার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল উনি যদি সে প্রত্যেকের উপর প্রতিশোধ প্রয়োগ হন উনি প্রত্যেককে তার বিরাট ভাজন হওয়ার প্রত্যেকের প্রতি তাহলে সেই লোকগুলিকে একটা ভীতিকর অবস্থায় থাকবে না তাহলে এই সিদ্ধান্তটিকে সরকারের ঠিক হলো আমি তাকে পছন্দ করিনি আর দুজন ডক্টর সাইদুর রহমান ওনাকে আমি চিনি ব্যক্তিগতভাবে চিনি এবং আমার দেখা মতে আমাদের স্বাস্থ্য বিভাগে টোটাল স্বাস্থ্য খাতে আমি ওনার মতো একটি এবং ওনার মতো মানে অনেস্ট লোক আমি দ্বিতীয়টা দেখিনি ভাই সত্যি কথা বলতে আমি স্বীকার করি একটা সাইদুর রহমানকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি এবং আমি মনে করি ওনাকে আরও বড় দায়িত্ব দেওয়া হলে উনি সেটা সফলভাবে মানে আপনার পালন করতে পারতেন কিনা যাই না কিন্তু আপ্রাণ চেষ্টা করতেন আর অধ্যাপক এম ডক্টর এম আমিনুল ইসলাম যাকে শিক্ষা প্রতি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দেওয়া হয়েছে ওনার সম্পর্কে আমি ডিটেল জানি না তবে আমার কাছে মনে হয় উনি অ্যাক্টিভ হবেন অন্তত এখন যেভাবে চলছে ওয়াহিদুদ্দিন মাহমুদের আমলে তার চেয়ে ভালো কিছু হবে আমি শিক্ষা মন্ত্রণালয়ে বলেছিলাম কতগুলি আমার উসমার কথা অনেকগুলি পোস্ট কিন্তু এখন পর্যন্ত মানে খালি পরে আছে ইউজিসের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এখনো সব মেম্বারই নিয়োগ করা হয় নাই উনি যে কী করছেন আল্লাহ জানেন তো আমি মনে করি ডক্টর এম আমিনুল ইসলাম এই কাজগুলো তরিদ বেগে শেষ করতে পারবেন প্রিয় দর্শক আমি জানি না আমার ব্যাখ্যা আপনাদের কাছে কেমন লাগবে কিন্তু আমার প্রাথমিক অবজারভেশন আপনাদেরকে আমি দিলাম অন্তর্বর্তীকালীন সরকার তার উপদেষ্টা পরিষদের কলেবর বাড়িয়েছে তিনজন নতুন উপদেষ্টা নিয়োগ করেছেন এবং আরও তিনজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন এবং এই নিয়োগটা কেমন হলো ভালো কি মন্দ তা নিয়ে নানা ধরনের কথা অলরেডি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তো মোটামুটি সরগরম যে তিনজনকে নিয়োগ দেওয়া হয়েছে উপদেষ্টা হিসাবে তারা কারা দুজনের মধ্যে চমক ছিল একজনের মধ্যে কোনো চমক নেই চমক কে কে একজন হলো শেখ বশিরুদ্দিন আর হলো মুস্তফা সরার ফারুকি শেখ বশিরুদ্দিন ওনাকে বাণিজ্য উপদেষ্টা নিয়োগ করা হয়েছে মোস্তফা সর ফারুকীকে সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে আমি একটু ছোট করে বিশ্লেষণ করি শেখ বসিরউদ্দিন সাহেব ব্যবসায়ী মানুষ উনি আকিজ গ্রুপের একজন অন্যতম মালিক এবং উনি এখন একটা ভাগ হয়ে গেছে ওনার বাবা ছিল আকিজ উদ্দিন খুবই পরিচিত ব্যবসায়ী আমাদের এখানে একজন খুবই স্বচ্ছ ব্যবসায়ী সে পরিচিত তার ছেলেরা এক একজন এক একদিকে বিখ্যাত শেখ বসিরুদ্দিনের এক ভাই ছিল শেখ আফিলুদ্দিন উনি আওয়ামী লীগের এমপি ছিলেন একাধিকবার এবং এই যে অভ্যুত্থান হলো গণ অভ্যুত্থানের ফলে শেখ আফিলউদ্দিনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং ইন্টারেস্টিং হলো শেখ বসিরুদ্দিনের বিরুদ্ধে একটা মামলা আছে মানে ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে তার মানে উনি আন্দোলনের সঙ্গে খুব সম্পৃক্ত ছিলেন এটা বলার কোনো সুযোগ নাই। ওনাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল উনি যে জবাবটা দিয়েছেন সেই জবাবটা আপনাদের একটা আমি পড়ে শোনাতে চাই উনি কি বলেছেন ওনার বিরুদ্ধে বলা হয়েছে যে আপনার মামলা আছে কেন উনি উত্তর দিয়েছেন আমি খুব ভালো জানি না আমার লিগাল টিম ব্যাপারটা দেখছে ওরা লিগাল টিম ব্যাপারটা দেখবে লিগালি ফেস করা হবে তার মানে যদি এই গণআন্দোলন কেন্দ্রে কোনো মামলায় কেউ আসামি হয় তাহলে তাকে খুব বেশি একটা লোক বলা যাবে না তাকে সন্দেহ করা যাবে না কারণ তাদের লিগাল টিমের দেখবে তার মানে উনি ছেড়ে দিয়েছেন বিষয়টা আইনের উপর আইন আদালতের ওপর তাই যদি হয় তাহলে যত লোকের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে আপনি কিন্তু কোনোভাবে একটা বিশিষ্ট গোষ্ঠীবদ্ধ করতে পারবেন না কারণ আইনে তো এখন শেষ হয়নি এটা আইনগত প্রক্রিয়া তো এখন শেষ হয়নি তাই নয় কি আর ওনার ভাইয়ের বিরুদ্ধে মামলা হয়েছে আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেকে বললেন এখন ওনার ভাইয়ের বিরুদ্ধে আর কোনো গ্রেপ্তারি পড়ানোটা ওনা নাও আসতে পারে কারণ ভাই উপদেষ্টা হয়ে গেছেন পাওয়ারফুল উপদেষ্টা টাকা পয়সাও আছে হতে পারে অনেকে অনেকে এমনও লিখেছেন আমি সোশ্যাল মিডিয়ায় পড়েছি এখানে আমি পড়ে আপনাদেরকে ক্লান্ত করতে চাচ্ছি না তখন এমনও বলা হয়েছে যে এখানে কিন্তু ধনী মানুষ টাকা পয়সা লেনদেন হতেই পারে হয়তো এভাবে উনি হয়ে গেছেন আমি জানি না বিষয়টা কি মানুষের মন তো অনেক অনেক কথা বলবে আমরা আমাদের মনে সন্দেহ ঢুকতে পারে গণ অভ্যুত্থান নিয়ে গণ আন্দোলন নিয়ে বৈষম্য সে আন্দোলন সম্পর্কে প্রশ্ন দিয়েছেন যারা আন্দোলন করেছে তাদের আবেগের সঙ্গে আমার কোনো দ্বিমত নেই আবেগ সঠিক মানে যারা আন্দোলন করেছে আন্দোলন মানে হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে যারা আন্দোলন করেছে তাদের যে আবেগ ছিল সে আবেগের সঙ্গে ওনার কোনো দ্বিমত নেই আবেগ সঠিক ছিল আমার খুব জানতে ইচ্ছা করে আপনি এই গণ আন্দোলনের সম্পৃক্ত ছাত্ররা কেবল আবেগ নির্ভর কাজ করেছে কেবল আবেগ